গোবিন্দগঞ্জে নির্বাচনের এক অন্যরকম হাওয়া বইছে। আমরা বর্তমানে দাঁড়িপাল্লার মিছিল, অর্থাৎ জামাতের দশ দলীয় যে ঐক্য, তাদের সমর্থনে এই বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি।
প্রবীণ নেতা মাওলানা ফরিদউদ্দিন হোসেন আহমদ লনি মেম্বার বারবার নির্বাচিত, এই অঞ্চলের মানুষের ভালোবাসার প্রতীক হুসেইন আহমদ লনি নেতৃত্বে আছেন চরমহল্লা ইউনিয়নের যুবকদের আইডল জনাব আলামিন, দক্ষিণ কুরমা সভাপতি মহিবুর রহমান ভাই, নাসির উদ্দিন, জাভেদ আহমদ ভাই, নেতা।
পার্টি কইল।
সবাই বল, সামনে কারা? সবাই বলো, হইল না তো? তুমি কে? আমি কে? সবাই বল, সামনে কারা? পিছে কারা? সবাই কে? মধ্যে কারা? লাভ লাভ your love.
গোবিন্দগঞ্জে, ছাতকে, বোয়ারায়, বোয়ালিয়ায়, জাউয়ায়, দুলার বাজার, পৌরসভায়, নতুনপুরে, লোহারায়, বোয়ালিয়ায়, বোয়ারায়, সবাই বল, সামনে কারা, বুকে কারা, সবাই বল, তুমি কে, ছাতকে, গোবিন্দগঞ্জে, পৌরসভাতে, রবুটাতে, দাঁড়িপাল্লার বিজয় গান, দাঁড়িপাল্লা, কোন পাল্লা, সাইদি, নিজামি, মুজাহিদ, মাদানি, রেজাউল ভাই।
ভালো আছেন?
নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার মার্কা আমার মার্কা, তোমার মার্কা আমার মার্কা।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি ছাতকের গোবিন্দগঞ্জ থেকে দাঁড়িপাল্লার সমর্থনে প্রচার মিছিল। তাদের যে স্লোগান আমরা যদি একটু দেখি, চলো একসাথে গড়ি বাংলাদেশ, প্রায় বিএনপির মতো। এই সবার আগে বাংলাদেশ যেমন বিএনপির একটি স্লোগান, ঠিক তেমনই একই রকমের বলতে গেলে স্লোগানটা দেখা মিলছে জামায়াতেরও। তবে এটা একটি ভালো দিক বলা যেতে পারে, কারণ
বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে প্রথম নির্বাচনী সমাবেশ সেটি মিরপুর হয়েছে।
সবার আগে বাংলাদেশ, এটাই আমাদের মূল প্রত্যাশা এবং মূল লক্ষ্য।
তারপর থেকে দেশের বিভিন্ন জায়গায় উপজেলা এবং জেলায় বাংলাদেশ জামাত ইসলামের যে প্রার্থী আছেন, যে যে আসনে তার জায়গা থেকে কিন্তু প্রত্যেক উপজেলা এবং জেলা পর্যায়ে।
আমরা যদি দেখি তাহলে বলা যায় যে প্রায় সতেরো বছর পর জামায়াতের এমন মিছিল দেখা যাচ্ছে গোবিন্দগঞ্জে। সতেরো থেকে আঠারো বছরের মধ্যে এত বড় গণজোয়ার বা গণমিছিল জামায়াতের পক্ষ থেকে দেখা হয়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আরে ভাই, আমাদের কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? কৃষক পার্টির কোনো মার্কা আছে?
কাকা পড়ে যাও, আগে পড়ে যাও, পড়ে যাও। উৎসব মুখর গণমিছিল প্রচারণার যে মিছিলটা সেটা দেখতে পাচ্ছি আমরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? সেই মার্কা, এই মার্কা, সকল পাড়ার রামপুরের দিনাজপুরের।
বিজয়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, জনগণের মার্কা, আজাদির মার্কা, বাংলাদেশের মার্কা, ন্যায়ের মার্কা, সব লোকের মার্কা, সব লোকের মার্কা, বিজয়ের মার্কা, ইনকিলাবের মার্কা।
ওকে।
আমরা বিশ্বাস করি এই দেশের প্রত্যেকটা সচেতন নাগরিক বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ করে দিবে। এ পর্যায়ে আমার কথা সংক্ষিপ্ত করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু তো করলাম না, না আপনারা একটু তো করলাম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আগামীর দিন হচ্ছে পরিবর্তনের, আগামীর দিন হচ্ছে ন্যায় ও ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লার বিজয়ের প্রতীক। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছে আজকের এই প্রচার মিছিলের সম্মানিত বিশেষ অতিথি, বাজারের প্রিয় মুখ, নিন্দিত জননেতা জনাব ডাক্তার আব্দুল কুদ্দুস। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব ডাক্তার আব্দুল কুদ্দুস।
আমাদের কোনো প্রতীক আছে? বাংলায় কোনো প্রতীক আছে? ডক্টরের কোনো প্রতীক আছে? এই প্রতীক সবাই বল, জামাতে, শিবিরে, গোবিন্দগঞ্জে, চোর উঠেছে, মাদানি, মাদানি, নারায়ে তাকবীর।
জননেতা জনাব আব্দুস সালাম আল মাদানীর সমর্থনে, দাঁড়িপাল্লার সমর্থনে আজকের এই বিশাল প্রচার মিছিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সর্বস্তরের উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব এবং আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, জাতি দুইটি ভাগে বিভক্ত। একটা ভাগ চায় যেই চুয়ান্ন বছরে জনগণের উপর যে জুলুম নির্যাতন করা হয়েছে, প্রশাসনকে সরকারকে নিয়ন্ত্রিত করে প্রত্যেকে যারা ক্ষমতায় গিয়েছেন তারা জনগণের টাকা চুরি করে, দুর্নীতি করে, দুর্নীতি করে সম্পদের পাহাড় করেছেন, পাড়া করেছেন, বিদেশি টাকা পাচার করেছেন। এই সিস্টেম বজায় থাকুক। আর আরেকটা পক্ষ চাচ্ছে এই জাতিকে যে সিস্টেমের কারণে শোষিত এবং বঞ্চিত করা হয়েছে, সেই সিস্টেম থাকবে না, সেই সিস্টেমের পরিবর্তন। ঠিক এমনই ভাবে আমাদের ছাত্ররা, আমাদের যুব সমাজ, মেহনতি মানুষ চব্বিশের জুলাই আগস্টে প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা এই বাংলাকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তোলা, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ে তোলা, একটি ইনসাফপূর্ণ দেশ উপহার দেওয়া। এই পক্ষ চাচ্ছে, এই তাদের প্রত্যাশা অনুসারে এই দেশকে গড়ে তুলবে। মানুষ আর বোকা নাঙ্গা থাকবে না, মানুষ অধিকার হারা হবে না, মানুষের উপর মানুষ জুলুম চলবে না, ধর্ম বর্ণ সকল শ্রেণীর মানুষের জন্য ন্যায় ইনসাফ কায়েম করা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা হবে। এই জাতিকে একটা সমৃদ্ধশালী উন্নত জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করবে। আজকে জানতে চাই, ওই পক্ষ হলো হা, আর আগের পক্ষ হইল না। আমরা কোন পক্ষে থাকবো আজকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কি সত্যই এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে চান? আপনারা কি এই জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এই জমিন বঞ্চিত নিপীড়িত মানুষের জন্য কাজ করে এমন একটা সরকার প্রতিষ্ঠিত হোক, আমরা সবাই চাই। তাই হাত তুলে উঁচু করে দেখাই, আমরা সেই একটা বাংলা, সেই একটা জাতি আমরা দেখতে চাই।
সব দেখেছি বারবার, সব দেখেছি বারবার, তারুণ্যের প্রথম ভোট, ইনসাফের প্রথম ভোট।
আমরা যদি সত্যই মনে প্রাণে আমরা ওই কথাগুলি বিশ্বাস করি, আমাদের এই ওয়াদা করে থাকি, আমাদের হাতগুলি করে তুলে থাকি, মহান রব্বুল আলামিন অবশ্যই আমাদের হাতগুলোকে কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই, কয়েকটা দিন বাকি, এক মাস নাই, কয়দিন বাকি আছে? এই যে বিশ বাইশ দিন আছে। সারা জীবন আমরা ঘুমাই নাই, সারা জীবন ভালো খাই নাই, সারা জীবন একটু শান্তিতে থাকি নাই, কিন্তু এখন আমরা আর ঘুমাবার সুযোগ নেই, আরাম করার সুযোগ নেই। এই জাতিকে বদলে দেওয়ার এই সময় আমরা অবহেলায় নষ্ট করব না। ঘরে ঘরে মা বোনদেরকে বলবো, গোটা জাতি, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র সমাজ আজকে এই পরিবর্তনের পক্ষে, দাঁড়িয়ে পাল্লার পক্ষে, এই সমাজের মানুষের আকাঙ্ক্ষা। শুধু মানুষ চাচ্ছে আমাদেরকে নেতৃত্ব দিতে, এই নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এই চাতক দ্বারা আব্দুল সালাম আল মাদানী ভাই দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য এখন থেকে আর ঘুমাবো না, এখন থেকে এতটুকু ঘুমাবো যতটুকু না হইলে না হয়, খাবো এতটুকু যতটুকু না হইলে না হয়। আমরা বাকি সময়টুকু উজাড় করে দিয়ে মানুষের কাছে এই সত্য বার্তাটি পৌঁছে দিব। আমরা চাই সৎ যোগ্য আদর্শবান নেতৃত্ব, আমরা চাই সৎ আল্লাহওয়ালা নেতৃত্ব। এর পক্ষে আপনারা আছেন কিনা জিজ্ঞাসা করবেন, সকলেই বলবে হ্যাঁ আমরা আছি। আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে ধন্যবাদ জানিয়ে আর সকল মা বোনদের সমাজের মানুষের কাছে আমাদের আমাদের প্রার্থীর সালাম পৌঁছাবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাড়ি পাল্লা জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা বক্তব্য শুনছিলাম দোয়ারাবাজার উপজেলার সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ডাক্তার আব্দুল কুদ্দুস সাহেবের কাছ থেকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে জনাব অধ্যক্ষ আব্দুল সালাম আল মাদানীর সমর্থনের আজকের এই প্রচার মিছিলের সম্মানিত প্রধান অতিথি ছাতক উপজেলার সর্বস্তরের মানুষের প্রিয় মুখ জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার। বক্তব্য নিয়ে আসছেন জননেতা অ্যাডভোকেট রেজাউল করিম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দাঁড়িপাল্লার সমর্থনে আমাদের প্রিয় নেতা, ছাতক দোয়ারাবাসীর সংগ্রামী নেতা, জননেতা অধ্যক্ষ আব্দুস সালাম আল মাদানীর সমর্থনে আয়োজিত প্রচার মিছিলের সংগ্রামী দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, ছাতকের মানুষ, বাংলার মানুষ, প্রিয় উপস্থিতি সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে যে দুটি পক্ষের অবতারণা করা হয়েছে, আজকে যারা সংস্কারের সনদে স্বাক্ষর করেছে তারা হায়ের পক্ষে বড় কষ্টে আছে। আমরা তাদেরকে বলতে চাই যে ষোলই জুলাই সনদ রক্তের সাগর দিয়ে আমরা অর্জন করেছি, সেই সনদকে বাস্তবায়ন করার জন্য আরো যদি এক সাগর রক্ত দিতে হয়, বাংলার তরুণেরা, বাংলার যুবকেরা, বাংলার ধর্মপ্রাণে মানুষেরা প্রস্তুত রয়েছে। আপনারা জায়গায় জায়গায় যে সন্ত্রাসের নমুনা দেখাচ্ছেন, আমরা বলতে চাই আমাদেরকে সন্ত্রাসের নমুনা দেখিয়ে লাভ হবে না। আমরা পৃথিবীতে এসেছি শাহাদত লাভ করার জন্য। আমরা সত্য প্রতিষ্ঠা করব, না হয় মৃত্যুবরণ করব। আগামীর বারো তারিখের নির্বাচনে আপনারা যেভাবে চান আমাদের প্রতি অত্যাচারের স্টিমরোলার চালান, আমরা ক্ষান্ত হব না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই নির্বাচনকে আমাদের পক্ষে, মানুষের পক্ষে, ছাত্র সমাজের পক্ষে, হাদির বিচারের পক্ষে নিয়ে আসার জন্য যদি প্রয়োজন হয় আমাদের রক্ত দিবার, আমরা কি সেজন্য প্রস্তুত আছি? প্রিয় উপস্থিতি, পাঁচ কোটি নতুন ভোটারের পাঁচ কোটি নতুন ভোটারের প্রতিনিধিত্বকারী তরুণেরা, যুবকেরা, ছাত্র এবং ছাত্রীরা আজকে ঘোষণা দিয়েছেন যে পরিবর্তনের কথা মানুষ বলছেন, যে আকাঙ্ক্ষার কথা বলছেন, যে বাসনার কথা বলছে, নতুন বাংলাদেশের কথা বলছে, সেই বাংলাদেশ বিশ কোটি মানুষকে উপহার দেওয়ার জন্য আমরা প্রতিটা মুহূর্ত জনগণের কাছে, মানুষের কাছে, ভোটারের কাছে যেতে প্রস্তুত আছে। আমরা যে সামনে কয়েকটা দিন আছে, সেই মুহূর্তগুলোকে আমরা গুনে গুনে মানুষের কাছে যাব, মানুষের পাশে যাব, সালাম মাদানির পক্ষে কথা বলবো, দাঁড়িপাল্লার পক্ষে কথা বলবো, ন্যায়ের পক্ষে কথা বলবো, সততার পক্ষে কথা বলবো। বাংলাদেশের মানুষ আর চাঁদাবাজকে চায় না, সন্ত্রাসীকে চায় না, দুর্নীতিবাজকে চায় না। যারা দুর্নীতি এবং চাঁদাবাজি করে আজকে তারা ভয় পাচ্ছে, দাঁড়িপাল্লা এই বুঝি বিজয় লাভ করে ফেললো, নতুন করে বাংলাদেশে সততার স্লোগান বুঝে উঠলো। আমরা বলতে চাই, আগামী দিনে সূর্যের উদয় যেমন সত্য, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে সেটা তেমন সত্য। সাথী বন্ধুগণ, আসুন আগামীর বাংলাদেশ জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সর্বত্র দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়ি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রচার মিছিল সমাপ্ত করার জন্য, সফল এবং করার জন্য আমি সম্মানিত উপস্থিতিকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। গোবিন্দগঞ্জবাসীকে আমরা সাময়িক অসুবিধা কিছু দেওয়ার জন্য আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায়, আপনাদের সকলের সমর্থনে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে জনাব অধ্যক্ষ আব্দুস সালাম আল মাদানীর ঐক্যবদ্ধভাবে আমরা বারো তারিখ বিকেলবেলা বিজয়ের মিছিল নিয়ে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এ পর্যায়ে মোনাজাত নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত অভিভাবক জনাব মাওলানা জালালউদ্দিন সাহেব। মোনাজাতের মাধ্যমে আমাদের এই প্রচার মিছিলের কার্যক্রম সমাপ্ত হবে।
اللهم صل على وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাই আগে দিয়ে যাইবা না, অত আগে গিয়া কিতা ভাই
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ইয়ে বুঝলাম না ভাই।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم.
মুখ দেখা যায় না, নিয়েছিলাম।
أستغفر الله إن الله غفور رحيم. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল ফরমাও ইয়া আল্লাহ, এই মিছিলকে তুমি কবুল ফরমাও ইয়া আল্লাহ। বাংলাদেশের মানুষকে ইয়া আল্লাহ তুমি পাগলা পাগলা পাল্লার পক্ষে করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা নির্বাচনের আগ পর্যন্ত ইয়া আল্লাহ সবাই ইয়া আল্লাহ কায়মনোবাক্যে ইয়া আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতা দেওয়ার জন্য যেন কাজ করতে পারে ইয়া আল্লাহ, আমাদেরকে সেই তৌফিক দান করো ইয়া আল্লাহ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া।